নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো উড়িষ্যার স্টাইলে পটলের একটি দারুণ স্বাদের রেসিপি। বাঙালিয়ানা স্টাইলে তো আমরা অনেকভাবেই পটল খেয়ে থাকি, একবার উড়িষ্যার স্টাইলেও খেয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়। তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পটল। এই পটলের যে পাতলা খোসাটা থাকে, এই খোসাটা আমি চেঁচে নেব। এখানে সম্পূর্ণ খোসাটা ছাড়াবো না, ওপরের যে একটা পাতলা খোসা থাকে সেটাই চেঁচে নেব।
আর এই যে দেখুন, পটলের উপরের পাতলা খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপর পটলগুলোকে কেটে নেব। এখানে আমি পটলগুলো লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দসই আকারে কেটে নিতে পারেন। আর আজকে আমি পটলগুলো নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি নাইফ দিয়ে খুব ভালো কাটতে পারি না, কিন্তু আজকে তবুও কাটলাম, কারণ আমার বটিতেই কাটতে সুবিধে বলে মনে হয়। আপনাদের ছুরিতে না বটিতে কাটতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন, সব কটা পটলই আমি কেটে নিয়েছি। আর পটলের যে দানাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতেও পারেন। আর সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুও ওই একই রকমভাবে লম্বালম্বি কেটে নিয়েছি। কেটে পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর এর সাথে রয়েছে আরও অন্যান্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে বলে দেব। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আলুগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব।
আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই পটলগুলো ভেজে নেব। পটলে শুধু লবণ দিয়েই ভেজে নেব।
পটল ভাজা হতে হতে এদিকে আমি মশলাটাও রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আর 8-10টা কাজু। এগুলো একসঙ্গে শিলে বেটে নেব। আর এখানে আপনারা কাজুর পরিবর্তে চারমগজ কিংবা সাদা তিলেরও ব্যবহার করতে পারেন। আর এই যে দেখুন, এদিকে আমার পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব।
পটল ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব 5-6 কোয়া রসুনের কুচি। এখানে কিন্তু রসুনটা অবশ্যই ব্যবহার করতে হবে,
তাহলেই প্রকৃত টেস্ট পাওয়া যাবে।
রসুনটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজটাও বেশ নরম করে ভেজে নেব। পেঁয়াজও বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব টমেটো। টমেটোটাও বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব যে পোস্ত আর কাজুটা আমি বেটে রেখেছিলাম, সেই পোস্ত আর কাজু বাটা। বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখানে আমি গ্রেভির জন্য ব্যবহার করলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কালারের জন্য পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর দুটো কাঁচা পাকা লঙ্কা। এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল।
এরপর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর এড করে দেব ভেজে রাখা আলু আর পটল।
এরপর ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নেব। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেব আলু আর পটল সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও বেশ মাখা মাখা রয়েছে। এই রান্নাটা বেশ এরকম মাখা মাখাই রান্না করতে হয়। এটা খুব বেশি শুকনো হবে না, আবার ঝোলও থাকবে না। তো সেই রকম বুঝেই জলটা ব্যবহার করতে হবে আর সেই রকম বুঝেই নামিয়ে নিতে হবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দেব আর উপর থেকে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে বেশ 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি উড়িষ্যা স্টাইলে পটল পোস্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।